এই জন্য সবাই বলেন বন্ধন বাবা জোরে বলেন বাবা ইয়াবা ফেন্সি গাঞ্জা সুদ গোস চুরি ডাকাতি হিরুইন গাজা সব কি বন্ধ একদম দিল নরম করে বলছেন আল্লাহকে খুশি করতে গিয়ে বলছেন তাহলে এখন বলেন বলেন নামাজ চলবে নামাজ ভাত তুলে বলো নামাজ রোজা হজ জাকাত মা বাবার খেদমত চলবে এটাকে আমাকে খুশি করতে বলছেন আল্লাহকে খুশি করতে বলছেন আমি এখন তিনবার আল্লাহকে ডাক দো আপনাদেরকে দিয়ে বলেন আল্লাহ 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 আল্লাহ

একটা উর্দু গজল গাইতে বলছে মাহফিল কমিটিরা বলবেন আপনারা আমার সাথে কি বলবেন উর্দু গানের অর্থ যদি কেউ না বোঝে আমার তো ফতুয়া দিয়ে দিল আমার বিরুদ্ধে তো বহুত ফতুয়া চলতেছে কথা বোঝেন নাই এই ফতুয়াবাজি এখন বন্ধ করতে হবে মুসলমানদেরকে এখন ফতুয়াবাজি করে আর বিরুদ্ধে বলে বলে দূরে ঠেলে দেওয়ার সুযোগ নাই আমার যদি কোনো ভুল হয় আপনি আমাকে বলবেন যে এটা তোমার ভুল হয়েছে প্রয়োজন আপনি দলিল দিয়ে আমাকে বুঝাবেন আর না হয় আমি আপনাকে দলিল দিয়ে বোঝাবো বুঝে আমরা দূরে ঠেলে দিবো না আমরা কাছে টেনে নিব কথা বলেন ঠিক কিনা বলে বাস এটাই হলো এটাই হলো ইসলামের শিক্ষা ইসলাম মানে দূরে ঠেলে দেওয়ার নাম নয় ইসলাম হলো কাছে আনার নাম কথা বলেন ঠিক কি না বলেন আমাদের দায়িত্ব শুধুমাত্র নিজের নামাজ পড়বো না নামাজ পড়তে মানুষ উৎসাহ প্রদান করব। এই জন্য বলা হয় চাকিম সলা কথা বলেন ঠিক কি না বলেন এই জন্য ওই রকম ফতুয়া টতুয়া এগুলা বাদ এগুলার দিকে আপনারা কান দিবেন না কারণ এগুলো দিয়ে লাভ নেই আর আপনার ফেসবুক মাস্টার যারা আছেন এগুলো একটু কম চালাই

এই জন্য যে তাহিরি উনিশ বছর ধরে শিরকের বিরুদ্ধে যে তাহিরি কখনো একটা ছন্দ বলে কুফুরি করতে পারে না একটি ছন্দ বলে শিরক করতে পারে না আপনাদের আরো ভাবনার দরকার আরো ভাবনার দরকার আমি মাঠে থাকলে আপনাদের লস হবে না বরং আমরা সবাই মিলেমিশে থাকলে ইসলামের ময়দানটা আরো সুন্দর হবে কথা আর কাদা ছোড়াছুরি বন্ধ করেন অতীতে তো বহুত হইছে কাদা ছোড়াছুরি বন্ধ করেন অতীতে এমনও হইছে আর দরকার নাই এগুলো এখন মানুষ পছন্দ করে না এগুলো পছন্দ করে না বুঝছেন এগুলো বাদ দেন ঠিক আছে আমিও আপনাকে বললে অনেক কথাই বলতে পারি কিন্তু এটা বলা উচিত নয় আসুন আমরা সমজতায় আসি আমরা আন্তরিকতায় আসি আমরা নম্রতায় আসি আমরা একটু সহনশীল হয় আমরা উগ্র না হয় আমরা প্রতিরোধ না করি আমরা আমরা সকলে সকলকে কাছে কথা বলেন ঠিক কিনা সকল ধনভাণ্ডারের মালিককে মালিককে সেই ধন ভান্ডার থেকে যদি আমার রসুলকে ধন চাবি চাবি এ থেকে আল্লাহ খালি হয়ে যায় আল্লাহ ফকির হয়ে যায় আল্লাহ হারিয়ে যায় এই ধারণা কখনো করবেন আল্লাহ বলেন আমি আল্লাহর সকল ধনবানদের মালিক আর আমার নবী বলেন অতীত বিম্মা ফাতিহে খাযাইনিল আউ আল্লাহ সেই ধনবানদের চাবি আমি নবীর হাতে দিয়েছেন আবার নবী বলেন ইননামা আনা কাসিমু আল্লাহ হু আল্লাহ আমাকে দেয় আমি নবী বণ্টন করি ঠিক তো বণ্টন কার কাছে করেন বন্টন আল্লাহর ওলিদের কাছে করেন কথা কম ঠিক করে বলেন সেই অলিদের কাছারে খাজা গরিবে نواز না নাই আছে না নাই আছে এইজন্য কবিদার 26 বছর পূর্বে কোনখানে কবিতা লেখেন এটা কবির ব্যাপার আমি কোন ধান আর কোন দলিল নি আইডা গাইছি সেটা আমার ব্যাপার এইজন্য আপনি আমাকে জিজ্ঞাসা করতে হবে তুমি এটা দিয়া কি বুঝাইছো ফতোয়া দেওয়ার আগে আগে বুঝাই বুঝতে হবে তুমি এটা দিয়ে কি বুঝাইতে চাও আমার বুঝ দেওয়ার কো যদি আপনার মনে হয় বুঝ দেওয়াটা কোরআন সুন্নার বিরুদ্ধে চলে গেছে তখন আপনি আমাকে ফতোয়া একটা না একদম ঠিক কারণ যেহেতু আপনার সঙ্গে আপনাদের সঙ্গে আমার সুসম্পর্ক আপনারা আমাকে বলার সুযোগ আছে কথা কোন ঠিক কি বলেন তা আমি এখন যেটা বোঝাইছি সেটাই বোঝে আমি গিয়েছি কবি কোন কারণে কবিতা লিখছে বহুত কবিতায় আমরা বিশ পঁচিশ জায়গার তত্ত্ব সংগ্রহ করিয়া দুই লাইন না মনের ভাব প্রকাশ করে এটার তো ভাষা বলে নাকি নাকি তো সেই জন্য এই এইগুলোর শব্দ চয়ন যেখানে ব্যাখ্যামূলক নিরন্তর ডেলিভারি ও বটে আমরা আশা করবো আপনারা পরিপক্ক মানুষ জ্ঞানী মানুষ সুচিন্তিত মানুষ দায়িত্বশীল ব্যক্তির আচরণ যেন দায়িত্বহীন না হয় সেই দিকে খেয়াল করতে হবে কথা বলেন ঠিক না বেঠে আসুন আসেন আমাকে বলেছেন একটি গজল বলার জন্য আসলে উর্দু গজল তো এখন উর্দু যদি কেউ না বুঝতে আমার ফতুয়াতে আমার ডর করে উর্দু না

আমি এই সুনামগঞ্জে সুনামগঞ্জ তো এদিন দিনের বেলা একবার আইছিলাম তো সাতকাইছিলাম না সাতক সুনামগঞ্জ দেন দেন একটু হাইট একটু জ্বালাই দেন সবাই যাবে রে প্রেমের খেলা খেললে যাই রজব মাসে সময় নাই সময় নাই इतना सेवड़ा है सुनकल बहुत दी और सुनो যদি ময়দানে নামা ডাক দেয় তখন নাইমা শুনগান দিও लामा हाथ लामा लारन, लारन। देखिए क्या मन लगे कोई मोबाइल के तो बुरा नहीं नहीं जिसी का कोई सानी नहीं वो नबी हमारा है जिसी का कोई सानी नहीं वो नबी हमारा है मस्तफा की अज़मत এটার বাংলাটা হলো তোমার কোন তুলনা নাই ও আমার প্রাণবি তোমার কোনো দ্বিতীয় নাই ও আমার নদী নবীর ঠিক বলে सुन ले नात ले तो नात मुस्तफा सुन ले नात पढ़ ले हमसे अपने जीवन का वको गुजारा है किसी कोई सारी